বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি মেসেঞ্জারে আপনাদের এমন একটি ট্রিক্স সম্পর্কে বলবো, আপনি হয়তোবা মনে মনে ধারণা করতেন এমন একটি অপশন ফেসবুক মেসেঞ্জারে থাকা গুরুত্বপূর্ণ। ছবি বা ভিডিও পাঠালে সেটা যেন সে একবারই দেখতে পারে, সে যেন স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং যেন করে রাখতে না পারে। সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে শিখাবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেজন্য আপনারা প্রথমে কি করবেন, প্রথমে মেসেঞ্জারে প্রবেশ করবেন। তারপর ধরুন আমি একজনের সাথে চ্যাট করব, তারপর আমি তাকে একটি ছবি পাঠাবো বা ভিডিও পাঠাবো। জাস্ট আপনারা প্রথমে কি করবেন, ছবিটির উপরে একটি ক্লিক করে দিবেন। ছবিটির উপরে ক্লিক করে দেওয়ার পর সেন্ড করবেন না, ডান পাশে সেন্ড অপশন দেখতে পাবেন এবং বাম পাশে এডিট অপশন দেখতে পারবেন। আপনারা কি করবেন, এডিট অপশনে একটি ক্লিক করে দিবেন। এডিট অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে খেয়াল করে দেখতে পারবেন অন অফ নামে একটি অপশন আছে। এই অন অফ অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে ভিউ ওয়ান্স একটি অপশন চালু হয়ে যাবে। তারপর এটাকে সেন্ড করে দিবেন। এই ছবিটি কিন্তু নর্মালি ছবির মতো যায়নি, এই ছবিটি সে একবারই দেখতে পারবে। আপনি যাকে এই ছবিটি পাঠিয়েছেন সে কিন্তু একবারই এই ছবিটি দেখতে পারবে বা ভিডিও পাঠালে একবারই এই ভিডিওটি দেখতে পারবে, কিন্তু সে কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারবে না।
তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।